নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। পূজো স্পেশাল আমার আজকের রেসিপি ফুলকপির রোস্ট। সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপির রোস্ট রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন। ফুলকপির রোস্ট বানানোর জন্য নিয়েছি একটু মিডিয়াম সাইজের ফুলকপি। এবার ফুলকপিটাকে কেটে নেব। আর রোস্টের জন্য একটু বড় টুকরো করে কাটলেই বেশি ভালো হয়, তবে আপনারা আপনাদের পছন্দ মতন অবশ্যই কেটে নিতে পারেন। দেখুন, রোস্টের জন্য আমি এই রকম বড় সাইজের ফুলকপি থেকে ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ফুলকপিটা টুকরো করে কেটে নেবার পর ফুলকপির টুকরোগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এরপর একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি গরম জল। এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। এবার এই গরম জলের মধ্যে ফুলকপির টুকরোগুলোকে আমি ভিজিয়ে রাখবো, আমি ভাপিয়ে নিচ্ছি না। এইভাবে গরম জলে ডুবিয়ে রাখলে ফুলকপির মধ্যে কোনো রকম পোকা থাকলে সেটা বেরিয়ে যাবে। মিনিট তিন গরম জলে ফুলকপির টুকরোগুলোকে ডুবিয়ে রাখার পর জল ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চার মগজ, কাজু বাদাম আমি দিয়ে দিলাম দশটা, আর দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চার পাঁচটা। তবে ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার জল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। আর মশলাটা কিন্তু এইরকম স্মুথ করেই বেটে নিতে হবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে ভাপিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল করে এখন আমি ফুলকপির টুকরোগুলো ভাজবো না, হালকা করেই ভেজে নেব। হালকা করে ফুলকপির টুকরোগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তুলে নিয়ে রেখে দিচ্ছি আলাদা একটা পাত্রের মধ্যে। এরপর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি বেটে নেওয়া মশলাটা। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, হাফ টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, আর ধনে গুঁড়ো আমি ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন, চিনি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নেবার পর ভেজে নেওয়া ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মশলা মাখানো ফুলকপির টুকরোগুলোকে ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেব। দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সাদা তেল। আপনারা কিন্তু সর্ষে তেলও রান্নাটা করতে পারেন। আর দেব ওয়ান টেবিল স্পুন ঘি। তেল আর ঘি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো হাফ টিস্পুন শাহজিরা, তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, হাফ দিয়ে দিচ্ছি জয়িত্রীর ফুল, আর লবঙ্গ দিয়ে দিচ্ছি চার পাঁচটা। লো ফ্লেমে ফোড়নটাকে একটু ভেজে নেব।
ফোড়নে থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা মাখানো ফুলকপির টুকরোগুলো। মশলা মাখানো ফুলকপির টুকরোগুলোই কিন্তু দিচ্ছি, মশলাটা এখন দিচ্ছি না, সেটা পরে দেব। মশলা মাখানো সমস্ত ফুলকপির টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। এখানে আমি ফুলকপির টুকরোগুলোকে দুবার করে ভেজে নিচ্ছি, সেই কারণে প্রথমবার একটু হালকা করেই ভেজে নিয়েছি। আর যেহেতু ফুলকপির টুকরোগুলো আগে হালকা করে ভাজা আছে, তাই খুব বেশি সময় ধরে কিন্তু ভাজার দরকার নেই। মশলাটা দিয়ে কপি ভাজলে মশলাটা কপির মধ্যে সুন্দর একটা কোট হয়ে যাবে, খেতে ভালো লাগবে। মিনিট দুই সময় ধরে কপিটা ভেজে নেবার পর এবার আমি মশলাটা ঢেলে দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। মিনিট দুই কষিয়ে নেবার পর দিয়ে দিলাম হালকা গরম জল। রোস্টে কিন্তু খুব বেশি গ্রেভি হয় না, সেই বুঝেই জলের ব্যবহারটা করবেন। জলটা দিয়ে সব কিছু একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেটা আমি নিচের দিকে রাখছি, কারণ ফুলকপির ডাঁটিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা, এটা কিন্তু ঝাল হবে না, সুন্দর একটা গন্ধ হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট তিন রান্না করে নেবার পর আমাদের ফুলকপির রোস্ট অলমোস্ট ডান। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ঘি, আর দেব খুব সামান্য একটু জায়ফল গুঁড়ো। একদম শেষে আমি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে আবার একটা তেতো ভাব কিন্তু চলে আসবে। এটা দিলে কিন্তু রোস্টে খুব সুন্দর একটা গন্ধ হবে। সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেটুকুনো গ্রেভি দেখছেন সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে, কারণ এর মধ্যে আমরা কাজু বাদাম ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুই স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। আজকে এই সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যেহেতু ফুলকপির টুকরোগুলো বড় বড় রেখেছি তাই সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। রেসিপিটা ভালো লাগলো অবশ্যই একদিন ট্রাই করুন, আর ফিডব্যাকটা কিন্তু অতি অবশ্যই দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।